এবং ISF এর ঝান্ডাই উঠবে, আইএসএফই হবে শেষ কথা। এমনই হবে কেন, আমাদের যাদবপুর লোকসভা থেকে ISF ISF দল তথা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব আমাকে প্রার্থী করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে আমার দায়িত্ব হয়তো আরও একটু বেড়ে গেল। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলি যে এই যাদবপুরের প্রার্থী কি করে জিতবে এবং কত মার্জিনে জিতবে এটাও কিন্তু ঠিক করবেন কিন্তু আপনারা। অতএব আপনাদের সক্রিয় ভূমিকার মাধ্যমে কিন্তু আমি দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করতে পারবো আপনাদের হয়ে। যাদবপুরের লোকসভার মধ্যে বিভিন্ন বিধানসভা পড়ে, সাতটি বিধানসভার মধ্যে প্রধান যেটা গ্রামীণ অঞ্চল পড়ে বা গ্রামীণ বিধানসভা পড়ে, তার মধ্যে ভাঙড়টাও পড়ে। সেই সঙ্গে সঙ্গে বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তরের কিছুটা অংশ। এই গ্রাম্য অঞ্চল থেকে যে সমস্ত ব্যক্তিরা মুমূর্ষু রোগী হয়ে আসেন চিকিৎসার জন্য, চিকিৎসা নিতে হসপিটালে, তারা কিন্তু হসপিটালে যখন এসে দেখেন হয় ডাক্তার নেই কিংবা বেড নেই, আর যদিও বা চিকিৎসা করতে হয় তাহলে নেহাত মৃত্যু। কারণ কি, তারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন, তারা অত্যন্ত সাধারণ, তারা কৃষক, তারা কিনা চাষবাস করে তাদের জীবনযাপন করেন, তাদের পক্ষে সম্ভব হয় না বড় বড় নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করা। তো সেই ক্ষেত্রে আমাদের আশু প্রয়োজন একটা চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা থাকবে সরকারি মাধ্যমের মাধ্যমে, অর্থাৎ সরকারি হসপিটালের মাধ্যমে। সেই চিকিৎসার জন্য আমরা প্রথম থেকেই বলে আসছি, আমাদের ভাইজান সাহেব প্রথম থেকেই বলে আসছেন যে হসপিটালে কত বেড আছে সেটা যেন ডিসপ্লে করে দেখানো হয়, না হলে কিন্তু সেই তোলামূল বিজয়মূল্যের দালালরা ওরা কিন্তু ঢুকে গিয়ে কমিশন নিয়ে, কাটমানি নিয়ে তবে বেড বেড পাওয়ায়, তা না হলে কিন্তু বেড হয় না। আমরা যারা যারা এসছি, যেসব কর্মীরা এবং যারা যারা শুনছেন বাইরে থেকে, ওরাও জানেন আমরা হসপিটালে গেলে সত্যি কত হ্যারাসমেন্ট হতে হয় আমাদের, কতটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। সেই সমস্ত কষ্ট, সেই সমস্ত দুঃখ, সেই সমস্ত জ্বালা যন্ত্রণা সব কিছু কিন্তু আমরা এই ভোট বাক্সে কনভার্ট করবো, খামচিহ্নে করবো তো। সেই সঙ্গে এও জানাই যে আপনারা হচ্ছে এই ISF এর মূল নক্ষত্র। অতএব এই ISF দলটা সারা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের চর্চার কেন্দ্রবিন্দুতে গেছে মাত্র সামান্য কয়েকটা বছরের মাধ্যমে। আর তার কিন্তু মানে যদি কোনো রকমভাবে অধিকার থাকে কিংবা প্রাধান্য থাকে, তাহলে কিন্তু আপনারাই কিন্তু এটাই সম্ভব করতে, বাস্তব করতে সম্ভব হয়েছেন। তো এই জন্য এই সমস্ত যারা নক্ষত্র প্রেমী, যারা আমাদের কর্মীবৃন্দকে আমরা পেয়েছি, তাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই ISF দলটা কিন্তু একটা বৃক্ষরোপণ হয়েছে মাত্র। এই বৃক্ষটাকে জল দিয়ে, সার দিয়ে আমাদের কিন্তু বড় করতে হবে এবং এই গাছটাকে আরও বড় করে শুধু যাদবপুর নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আমরা কিন্তু ISF এর প্রচারটা চালিয়ে যাব এবং ISF এর ঝান্ডাই উঠবে, আইএসএফই হবে শেষ কথা।
এমনই হবে কেন যে মানুষ যদি কোনো সমস্যায় পড়ে সেই সমস্যার সমাধান খুঁজতে যেন ISF এর দরবারে হাজির হয়, ISF এর নেতাদের কাছে হাজির হয়। এবং মানুষ যদি জটিলতার সমস্যায় পড়ে যায় সেক্ষেত্রেও যেন মনে হয় যে সমস্যার সমাধান করতে পারে হয়তো ISF. তো সেই লক্ষ্যে আমাদের পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দলনেতা তথা আমাদের ISF চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব, উনি যেভাবে লক্ষ্যমাত্রায় এগিয়ে যাচ্ছেন, আমার মনে হয় বিগত দিনে এইরকম কোনো বিধায়ক হয়তো আমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আর পাইনি। একমাত্র বিধায়ক কিংবা একমাত্র বিরোধী নেতা কেন বললাম? কারণ কি আমাদের এই রাজ্যে বর্তমান যে তথাকথিত বিজেপি দল আছে, তারা আমরা বিজেপি বা বিরোধী হিসেবে চিনি, তারা কিন্তু একই জিনিস, অর্থাৎ একই টাকার অন্য একটা রূপ বা অন্য একটা মাত্রা মাত্র। কেন কি যখনই দেখবেন তৃণমূলের কোনো কারণে কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে ঠিক বিজেপির দিকে। আর যাকেই আপনারা বিজেপি ভোট দিয়ে যাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাচ্ছেন, তারাও কিন্তু পরবর্তী সময় যখন টিকিট পাবে না, তারা কিন্তু আবার তৃণমূলে চলে আসে। অতএব যাহাই তৃণমূল তাহাই বিজেপি, দুটোই কিন্তু তোলামূল এবং বিজেমূল। এই তোলামূল এবং বিজেমূলকে পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত প্রান্ত থেকে আমরা ISF এর প্রার্থী দিয়েছি, সে সমস্ত জায়গা থেকে এই দুটো দুর্নীতিমূলক কালোবাজারি দলকে পুরো মুছে দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এবং যাতে বিগত সময়ের জন্য এই তৃণমূল এবং বিজেপি করাটাকে অপরাধ মানুষ মনে করে এবং তারা যে দোষ ত্রুটিগুলো করে যাচ্ছে, এই ত্রুটিগুলোকে মানুষের সামনে তুলে ধরার কাজটা কিন্তু ISF করে যাবে। আজকে অবাক হতে হয় যে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেল, যে সমস্ত সরকারি নিয়োগ হয়েছিল এই তৃণমূল সরকারের আমলে, যে সমস্ত ছেলেরা আজকে বেকার ছিল তো বটেই, সেই সঙ্গে যারা চাকরি পেয়ে তারা স্বপ্ন দেখেছিল, তারা ঘর বেঁধেছিল, নতুন নতুন করে আশা জাগিয়েছিল বুকে, তাদের আজকে কি হবে সেটা কিন্তু বলার নেই। কিন্তু যে সমস্ত ছেলেরা আজকে বেকার হয়ে চাকরি হারা হয়ে চাকরি পাওয়ার যোগ্য হওয়ার পরও রাস্তায় বসে আছে, ওদের হয়ে কিন্তু মাননীয় যাচ্ছেন না কোথাও। কিন্তু যারা চাকরি চলে যাওয়ার জন্য প্যানেল বাতিল হলো, ওদের জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য হুমকি দিচ্ছেন। এখানেই আমাদের কষ্ট হয়, দুঃখ হয় যে আমরা যারা যোগ্য, যারা ন্যায্য, যারা বেকার, তাদের নিয়ে সরকার একটিও মুখ খুলছেন না। কিন্তু যাদেরকে চাকরি চুরি করে চাকরি দেওয়া হয়েছে, যারা কিনা সাদা ওএমআর শিট জমা দিয়েছেন, যারা কিনা পরীক্ষাই দেননি, যারা কিনা টোটাল গ্র্যাজুয়েশনই পাস করেননি, বিএড দেননি, বেসিক দেননি, সে সমস্ত ব্যক্তিরা কিন্তু টাকার বিনিময়ে চাকরি পেয়ে গেছেন। এখন মানুষ যারা চাকরি হারিয়েছেন তারা কি ছেড়ে দেবে নাকি? তারা ছাড়বে? তারা তো মনে হয় তৃণমূলের যারা যে সমস্ত যারা তোলা তুলেছিলেন ওদের বাড়িতেই হামলা করে বলে মনে হয়।
এবং একদিন এমন হবে রাস্তাঘাটে মানুষ যখন তৃণমূল করবে বা বেরোবে, ওদেরকে চোর বলে আখ্যায়িত করবে। এখন তো করছে, আরও করবে। আর বর্তমান এত দুর্নীতি, এত চুরির পরেও তৃণমূলের সঙ্গে যারা ঘুরছে, তাদেরকে বুঝতে হবে হয় ওরা স্বার্থের জন্য ঘুরছে, আর না হয় কোনো কিছু ধান্দা আছে। তাছাড়া কিন্তু আর tmc র সঙ্গে কেউ নেই। যদি যদি সেই ব্যক্তি সত্যি করে মানসিকতা এবং মানবিকতা থাকে মানুষের মধ্যে, আমার তো মনে হয় তৃণমূল এবং বিজেপি করাটা হয়তো ওর পক্ষে যোগ্য নয়। এবং মানুষ সত্যি বলতে কি, প্রকৃত যারা মানব সন্তান, তারা বলতে ওনার যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে মনে হয় আর tmc বা বিজেপি করবে না। আমাদের যাদবপুর লোকসভা থেকে ISF ISF দল তথা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব আমাকে প্রার্থী করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে আমার দায়িত্ব হয়তো আরও একটু বেড়ে গেল। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলি যে এই যাদবপুরের প্রার্থী কি করে জিতবে এবং কত মার্জিনে জিতবে, এটাও কিন্তু ঠিক করবেন কিন্তু আপনারা। অতএব আপনাদের সক্রিয় ভূমিকার মাধ্যমে কিন্তু আমি দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করতে পারবো আপনাদের হয়ে। যাদবপুরের লোকসভার মধ্যে বিভিন্ন বিধানসভা পড়ে, সাতটি বিধানসভার মধ্যে প্রধান যেটা গ্রামীণ অঞ্চল পড়ে বা গ্রামীণ বিধানসভা পড়ে, তার মধ্যে ভাঙড়টাও পড়ে। সেই সঙ্গে সঙ্গে বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তরের কিছুটা অংশ। এই গ্রাম্য অঞ্চল থেকে যে সমস্ত ব্যক্তিরা মুমূর্ষু রোগী হয়ে আসেন চিকিৎসার জন্য, চিকিৎসা নিতে হসপিটালে, তারা কিন্তু হসপিটালে যখন এসে দেখেন হয় ডাক্তার নেই কিংবা বেড নেই, আর যদিও বা চিকিৎসা করতে হয় তাহলে নেহাত মৃত্যু। কারণ কি, তারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন, তারা অত্যন্ত সাধারণ, তারা কৃষক, তারা কিনা চাষবাস করে তাদের জীবনযাপন করেন, তাদের পক্ষে সম্ভব হয় না বড় বড় নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করা। তো সেই ক্ষেত্রে আমাদের আশু প্রয়োজন একটা চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা থাকবে সরকারি মাধ্যমের মাধ্যমে, অর্থাৎ সরকারি হসপিটালের মাধ্যমে। সেই চিকিৎসার জন্য আমরা প্রথম থেকেই বলে আসছি, আমাদের ভাইজান সাহেব প্রথম থেকেই বলে আসছেন যে হসপিটালে কত বেড আছে সেটা যেন ডিসপ্লে করে দেখানো হয়, না হলে কিন্তু সেই তোলামূল বিজয়মূল্যের দালালরা ওরা কিন্তু ঢুকে গিয়ে কমিশন নিয়ে, কাটমানি নিয়ে তবে বেড বেড পাওয়ায়, তা না হলে কিন্তু বেড হয় না। আমরা যারা যারা এসছি, যেসব কর্মীরা এবং যারা যারা শুনছেন বাইরে থেকে, ওরাও জানেন আমরা হসপিটালে গেলে সত্যি কত হ্যারাসমেন্ট হতে হয় আমাদের, কতটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। সেই সমস্ত কষ্ট, সেই সমস্ত দুঃখ, সেই সমস্ত জ্বালা যন্ত্রণা সব কিছু কিন্তু আমরা এই ভোট বাক্সে কনভার্ট করব খামচিহ্নে, করবো তো?
সেই সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের একটা মূল সমস্যা শিক্ষা ব্যবস্থা। আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হার এবং শিক্ষা ব্যবস্থা এতটাই তলানিতে চলে গেছে যে মানুষ পড়া থেকে বিরত হচ্ছে। আপনারা কিছুদিন আগে খবরে শুনবেন যে অনার্স গ্র্যাজুয়েশন লেভেলে যে অনার্স ভর্তি হয়, সেই অনার্সে কিন্তু সিট ফাঁকা। এটা ইতিহাসে কোনোদিনও হয়নি। তার কারণ কি? সাধারণ বাড়ির বাবা মায়েরা কি ভাবছেন যে আমার ছেলেটাকে আমি জমি বিক্রি করিয়ে, আমি মানে গা মানে গা খাতা পরিশ্রম করিয়ে দিয়ে আমার ছেলেটাকে মানুষ করাবো, আর সেই ছেলেটা পরে চাকরি পাবে না, বেকার হয়ে টোটো চালাবে, বেকার হয়ে ওলা চালাবে, বেকার হয়ে চাষবাস করবে, তার জন্য তো আমার ছেলেকে পড়াবো না। আমার ছেলে শিক্ষা তো পাচ্ছেই না, তারপরেও চাকরির জন্য আবার ঘুষ দিতে হবে, ওর থেকে পড়ার থেকে না পড়াই ভালো। এটাই কিন্তু পশ্চিমবঙ্গের tmc সরকার মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যে সাধারণ মানুষের ছেলে সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে, কৃষকের ছেলে কৃষি কৃষিকাজ করবে, চাষির ছেলে সে চাষ করবে, কিন্তু সে কখনো উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না। আমরা সেটার প্রথম প্রস্তাব এনেছিলাম যে আমরা যে শিক্ষা ব্যবস্থা আনবো সেখানে জজ সাহেবের ছেলেও যে শিক্ষা গ্রহণ করবে, একটা কৃষকের ছেলেও সেই শিক্ষা গ্রহণ করবে, একজন ভ্যান চালকের ছেলেও সেই শিক্ষা গ্রহণ করবে, একই ব্রেঞ্চে সব বসবে, একই শিক্ষা গ্রহণ করবে। আমরা টাকা পয়সার জন্য, আমরা দারিদ্রতার জন্য আমার ছেলে মেয়েকে কেন শিক্ষা থেকে বঞ্চিত করব। তারপরে সোনারপুর উত্তর এবং সোনারপুর দক্ষিণ তো আছেই, এবং সেই সঙ্গে সঙ্গে যাদবপুর এবং টালিগঞ্জের বেশ কিছু যারা প্রত্যন্ত এলাকা বা গ্রামীণ এলাকা আছে, সেখানে কিন্তু আর্সেনিক মুক্ত জলের একটা প্রবল চাহিদা আছে। আমরা গ্রামে গেলে দেখতে পাই এখন কিন্তু কল খারাপ থাকে, কলে জল ওঠে না, কল থাকে বাট কলে জল নেই, যদিও বা জল ওঠে সেটা খাওয়ার উপযোগ্য নয়, হয় আয়রন থাকে কিংবা আর্সেনিক। এতে আমরা বিপদের কোলে ঢলে যাচ্ছি, আর সরকার এটা নিয়ে তামাশা খেলছে, আমাদের জীবনকে নিয়ে ছিনিবিনিয়ে খেলছে। তাই এই ছিনিবিনির জবাবটাকে দিতে হবে খামচিহ্নের মাধ্যমে। হবে তো? যাদবপুর থেকে প্রার্থী যেরবে যাবে তো? যাই হোক, চেয়ারম্যান সাহেব এসছেন এবং ওনার অন্যান্য প্রোগ্রামও আছেন, তো সেই কারণের জন্য আর বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা আপামর কর্মীরা এসছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং জিন্দাবাদ।
ভাইজান আপনাদেরকে বলবেন, আপনারা শুনবেন, কিন্তু যে কথাটা আমি একটু ছোট্ট করে বলবো, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে বামপন্থী বন্ধুরা আমাদের উপরে কি ধরনের আক্রমণ করছে, ISF এর নাম করে কি ধরনের নোংরা ভাষা তারা ব্যবহার করছে, অশালীনভাবে আক্রমণ করছে। আমাদের দল ছোট হতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়া আমাদের যা স্ট্রং, আশা করি CPIM কেন বামপন্থীদের ছাপিয়ে অনেক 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 ওপরে যেতে পারে। শুধু আমাদের মুখটাকে বেঁধে দেওয়া হয়েছে, আমাদের হাতটাকে বেঁধে দেওয়া হয়েছে। আমরা এমন এক নেতৃত্বের নেতৃত্বে চলছি যারা বলছে রাজনীতিতে বিকল্প রাজনীতি আমরা দেখাতে চাই, শেখাতে চাই, সৌজন্যের রাজনীতি করতে চাই। সৌজন্য বলে তুমি আমার মাথার উপরে উঠে পেচ্ছাপ করে দেবে, সেটা ভাই মানব না।